জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। তো স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে যাবে অতি দ্রুতই। আমি আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তার টাইম তো বলেছি পূর্বে, তার পরবর্তীতে ডেট অ্যান্ড টাইম আমি আপডেট আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তো যারাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন এবং যারা লাইভ ক্লাস করবেন, তো যারা এখন ভিডিও দেখছেন, তো ভিডিও ডেসক্রিপশনেও তার আপনি ডিটেলস পাবেন। ও বিষয় মানে এই বিষয়ের উপরে আমি ভিডিও দিয়ে দিব, কারণ এখন মোটামুটি একটু শান্ত হয়েছে দেশ, তো এখন ক্লাস করা যায়, যেহেতু লং টাইম ধরে ঝুলে আছে এই ব্যাপারটা। তো যারাই স্বরোদয় বিজ্ঞান শিখবেন, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো আছে, এমনিতেও আপনি ফোন করতে পারেন বাংলাদেশ থাকলে। সেক্ষেত্রে আবার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। আর আমি বিস্তারিত ডিটেলস আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করে দেবো, ঠিক আছে? যারাই ক্লাস করতে চান বাস আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন, এইটা হলো কথা। দ্বিতীয় কথা, দীর্ঘদিন যাবৎ যারা আমাকে উৎসাহ দিচ্ছেন ভিডিও দেওয়ার জন্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং নতুন যারা আসছেন আমার চ্যানেলে তাদেরকে সুস্বাগত। তো স্বরোদয় বিজ্ঞান নিয়ে আমি অনেক কথা বলেছি, লাইভ ক্লাসে আমি আরও অনেক সিক্রেট বিষয়ে আলোচনা করব, সেগুলো এখানে বলা যাচ্ছে না, যেহেতু প্রিমিয়াম মেম্বার থাকে তো সেহেতু আপনাদের সাপোর্টের কথাটা বলি এখন। যারা ক্লাস করতে পারবে না, সবাই যে ক্লাস করতে পারবে এরকম না, অনেকে অনেক বিষয় অনেক সময় মিসিং হবে অনেক কারণে। তো সেক্ষেত্রে আমার কাছে রেকর্ড থাকবে, রেকর্ড আপনার যে রেকর্ডিং ভিডিও সেটা আপনার কাছে আমি পৌঁছে দেবো, যে কোনো লিঙ্ক বা যে কোনো ওয়েতে আপনার কাছে আমি পৌঁছে দেবো। যদিও আপনি মিস করেন তাহলেও আপনি আমার কাছ থেকে ফুলফিল ব্যাকআপটা পাবেন। এবং আপনার যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন পড়ে, যিনি থাকবেন আমার লাইভ ক্লাসে, সে আমাকে কন্ট্যাক্ট করে ওই বিষয়ে জেনে নিতে পারবেন, ঠিক আছে? তো এরকম না, কারণ অনেকের অনেক সময় অনেক ব্যস্ততা থাকবে, অনেক কাজ থাকবে, অনেক কাজের দরুন, বিভিন্ন ব্যস্ততার দরুন সে ক্লাস করতে পারবে না, সেহেতু তাকে ব্যাকআপ দেওয়া আমার এটা কর্তব্য। তো ব্যাকআপের বিষয় নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, ব্যাকআপটা আমি ফুলফিল আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে স্বরোদয় বিজ্ঞান নিয়ে কথা বলবো, যেটা মানে আমাদের ছেলেপেলে যেগুলো আছে তারা অনেক সময় পিতামাতার কথা শোনে না, পিতামাতার কথা শোনে না। তো এই যে পিতামাতার কথা শোনে না, সেই ক্ষেত্রে এই পিতামাতার কথা যাতে শোনে, তারা জানে পিতামাতার মানে তার বাবা মা যেটা বলেন সেটা যেন করেন, এবং তাদের যে চালচলন সেটা যেন মানে সুশৃঙ্খল হয়, সুষ্ঠু হয়, তারা যেন সুষ্ঠু জীবনযাপন করতে পারেন। তাদের জন্য স্বরোদয় বিদ্যা বা স্বরোদয় বিজ্ঞান মানে আপনার এই শ্বাস প্রশ্বাসকে বা দম সাধনা যেটাই বলি, এটাকে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি তাদেরকে কন্ট্রোলে আনতে পারবেন, এটা একটা জটিল বিষয় কিন্তু। কারণ আজকাল ছেলেপেলে এত ডিজিটালাইজড হয়ে গেছে যে মানে বাবা মার কথা তারা শোনেই না, একদমই শোনে না। না শোনার দরুন আমাদের এখন অনেক ধরনের সমস্যা হয়, পারিবারিক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয়, সব জায়গায় অনেক ধরনের সমস্যা হয়।
তো সেই ক্ষেত্রে তাদেরকে আপনি কীভাবে মানিয়ে নেবেন, এটা হলো একটা সাবজেক্ট। তো মেয়েদের কীভাবে মানাবেন এবং ছেলেদের কীভাবে মানাবেন, মানে দুটা সন্তানেরই দুটা ওয়ে, দুটা সন্তানেরই দুটা ওয়ে, দুজনকে দুভাবে মানাতে হবে। সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখুন, আমাদের দেহে তিনটা নারী আছে। তো একটা মানে মাতৃস্বরূপ, একটা পিতৃস্বরূপ, আর একটা হলো নপুংসক। নপুংসক একটা হলো মানে নারী, একটা হলো পুরুষ, একটা হলো নপুংসক। আমরা কিন্তু সৃষ্টিতেও তিনটা জিনিস দেখতে পারি, নারী দেখতে পারি, পুরুষ দেখতে পারি এবং নপুংসকও দেখতে পারি। তো এদের ব্যবহার, এদের যে ব্যবহারের ক্রিয়া, সেটা আপনাকে ভালো করে বুঝতে হবে, সেটা আপনাকে মানে খুব সুন্দর করে বুঝতে হবে। তো এখন পুরুষের কাজ যদি আমি নারীতে করি, নারীর কাজ যদি পুরুষে করি যে কোনো ক্ষেত্রে, তো সেটা তো আমার মানে আমার জন্য সুইটেবল হবে না, সেটা তো নিয়মের বাইরে। তো নারীজনিত যে সমস্ত কাজ, মানে নারী শক্তির যে সমস্ত কাজ, সেটা আপনাকে নারী শক্তি দ্বারাই করতে হবে। পুরুষ শক্তিজনিত যে সমস্ত কাজ, সেটা আপনাকে পুরুষ শক্তি দ্বারাই করতে হবে। এবং নপুংসকজনিত যে কাজ আপনার, সেটা আপনার নপুংসকজনিত মানে নাসিকে আপনার করতে হবে। এখানে কিন্তু মন্ত্র স্ত্রী আছে, মন্ত্র পুরুষ আছে এবং মন্ত্র নপুংসক আছে। যদি কেউ মন্ত্র জপ করেন, সেটা যদি পুরুষ মন্ত্র হয়, তাহলে আপনি সিদ্ধি করার জন্য আপনার যেটা পুরুষ নারী, সেই নারী দ্বারা আপনি জপ শুরু করতে পারেন। যেটা যদি স্ত্রী মন্ত্র হয়, সেটা আপনার যে স্ত্রী নারী, সেটা দ্বারা আপনি মন্ত্র জপ করতে পারেন। এবং যদি নপুংসক কোনো মন্ত্র হয়, তাহলে আপনি এই নপুংসক মন্ত্রটা আপনার নপুংসক নারী দ্বারা জপ করতে পারেন। সেটা হলো অন্য বিষয়, কোনো এক ভিডিওতে আমি এই ডিটেলস বলবো যে মন্ত্রকে কোন নাসিকা কীভাবে কীভাবে জপ করতে হয় এবং সেটা সিদ্ধি করা যায়, সেই বিষয়ে আমি আলোচনা করব। এখন আসি আমাদের ছেলেপেলে যে আমাদের কথা শোনে না, তাদের জন্য কী করে না, এই বিষয়ে মানে জ্ঞান রাখা খুবই প্রয়োজন। আমাদের ছেলেপেলে, আমাদের মেয়েদের শরীরে আমি তাদের কিভাবে শরীরে স্পর্শ করে কথা বললে মানবে, সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। তাদের যে আমরা প্রেম ভালোবাসা দেবো সেটা কীভাবে, সেই বিষয়ে জানতে হবে। এটা হলো ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথম কথা, আপনি সকালে ঘুম থেকে উঠবেন, ওঠার প্রণালী এগুলো আমি কিন্তু বলেছি। তো ওঠার প্রণালী আপনি এগুলো নিয়ে আমি অনেক ভিডিও দিচ্ছি, এটা আমি আর বলতে চাই না। ওইভাবে উঠবেন, কিন্তু আপনি টার্গেট রাখবেন যে আজকে যেহেতু আপনি মানে এখন আপনি আপনার ছেলেকে আপনার আয়ত্তে আনতে চান, আপনার অধীনস্থ করতে চান, তাহলে টার্গেটটা হবে প্রথম বেলা সকালবেলায় আপনার রাউন্ডিং করার পূর্বে, মানে পৃথিবীতে পা ফেলার পূর্বে টার্গেটটা করবেন আপনার ছেলের প্রতি, টার্গেট যেটা আপনার টার্গেট, ওই বিষয়ে আপনি টার্গেট করবেন। কিন্তু ঘুম থেকে উঠতে হবে আপনার ছেলের আগে।
আপনার ছেলের আগে, আপনার সন্তানের আগে আপনার ঘুম থেকে উঠতে হবে। ছেলেদের মেনটেন করার জন্য বাবা মেনটেন করতে পারবে, এখানে একটা বিষয় স্পষ্ট করে দেয়, এবং মেয়েদেরকে মেনটেন করার জন্য তার মা মেনটেন করবে, ঠিক আছে, তার মা মেনটেন করবে। ছেলেকে যদি আপনার আয়ত্তে আনতে চান তাহলে অবশ্যই বাবা এই কাজগুলো করবে, আর মেয়েকে যদি আপনি আয়ত্তে আনতে চান তাহলে অবশ্যই মা এই কাজগুলো করবে। তো কী করতে হবে, সকালবেলা ঘুম থেকে আমি ধরে নিলাম যে ছেলেকে আমি মেনটেন করব, ঘুম থেকে উঠতে হবে ছেলের আগে, ছেলের আগে উঠতে হবে, টার্গেট তো থাকতেই হবে, নিয়ম অনুযায়ী আপনার ঘুম থেকে উঠতে হবে, সরল বিজ্ঞান নিয়ম অনুযায়ী। ওঠার পরবর্তীতে আপনি আপনার শ্বাস চেক করেন, আপনি জানেন যে কোন নাসিকাটা আপনার চলতেছে, তো ওই যে নাসিকাটা আপনার চলতেছে, ঠিক আছে, ওই সাইডের হাত দ্বারাই, ওই সাইডের হাত দ্বারাই আপনি ওনার যে খাটে শুয়ে থাকবে খাটটাকে স্পর্শ করবেন এবং তার পরবর্তীতে ইনহেল করে আপনি আপনার ছেলের শরীরে টাচ করবেন, আস্তে করে ডাক দেবেন, বাবা ওঠো, বাবা ওঠো। সে উঠবে। ওঠার পরবর্তীতে আপনার যে সাইডে নাসিকা আপনার চলতেছে, আপনার যে সাইডে নাসিকা আপনার চলতেছে, আপনি ওনাকে ওই সাইডে ফেলবেন। সাপোজ ধরুন এখন আমার ডান নাসিকা চলতেছে, তাই আমার ছেলেকে আমার ডান পাশে বসাতে হবে এবং আমার ডান হাত ওর কান্দে আপনি, ওর শরীরে আপনি স্পর্শ করবেন। এখন আপনি ওর সাথে কথা বলেন, এখন আপনি ওর সাথে কথা বলেন, ও নির্দ্বিধায় একদিন দুই দিন তিন দিন আপনি এরকম যখন বলবেন, ও নির্দ্বিধায় আপনার কথা মেনে যাবে, 100 100 100 100 মেনে যাবে, ও আপনার বশীভূত হয়ে যাবে, আপনার ছেলে আপনার রাস্তায় চলে আসবে। এতগুলো ছেলের ব্যাপার। ছেলেকে এইভাবে আপনি আপনার কন্ট্রোলে আনতে পারবেন, নির্দ্বিধায় কন্ট্রোলে আনতে পারবেন। এতগুলো ছেলের ব্যাপার। এখন মেয়েদের ক্ষেত্রে কি, মেয়েদের ক্ষেত্রে এই বিষয়টা করবে তার মা, এই কাজটা করবে তার মা। এরকম করেন না যে মেয়েকে আমি মানাতে গেলাম স্বর প্রয়োগ করে, আমার ইরানারি প্রয়োগ করে আমি মেয়েকে মানাতে গেলাম, এরকম করলেও হবে না। কিন্তু এবার আবার এরকম করেন না যে মা তার ছেলেকে তার পিঙ্গলানারী প্রয়োগ করে মানাতে গেল, এরকম করেন না। কিন্তু এরকমও যদি হয় যে না, মা নাই বাপ আছে, বাপ নাই মা আছে, তার একটা প্রক্রিয়া আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো। এখন উভয়ে জীবিত আছে ধরে আমি কাজটা করলাম, মা নাই বাবা আছে, বাপ নাই মা আছে, তারা কীভাবে ছেলে সন্তানকে কন্ট্রোল করবেন এটা আমি আরেক ভিডিওতে বলবো, চেষ্টা করবো এটা বলার জন্য। এখন মেয়ের ক্ষেত্রে কী হবে, মেয়ের ক্ষেত্রে সেম অনুরূপভাবে আমি কি বললাম, ছেলের ক্ষেত্রে কিন্তু আপনার ডান নাসিকা ব্যবহার করতে হবে, ঠিক আছে। যদি পারেন সকালবেলা ডান নাসিকা ব্যবহার করে, ডান নাসিকা ব্যবহার করে আপনার ছেলেকে, আমি তো বলেছি যে নাসিকা টাচ করে সেই নাসিকার হাত দিয়ে আপনি টাচ করবেন। সেটা বেসিক্যালি যদি আপনার ডান নাসিকা না চলে, আর যদি ডান নাসিকা চালিয়ে নিতে পারেন, তাহলে আপনি ডান হাত দিয়ে আপনার ছেলেকে সকালবেলা ঘুম থেকে ওঠাবেন এবং ডান পাশে বসে ওনার সাথে আলোচনা করবেন। কিন্তু আপনি সকালবেলা আপনার যে নাসিকা চলছে সেই হাত স্পর্শ করে ছেলেকে উঠিয়েছেন, পরক্ষণে আপনার নাড়ি চেঞ্জ হয়ে গেছে, তাহলে আপনি কথাবার্তা বলবেন না ওর সাথে।
যতক্ষণ পর্যন্ত ডান নাসিকা না চলবে ততক্ষণ পর্যন্ত আপনি ওর সাথে কথাবার্তা বলবেন না। জাস্ট আপনি ডাক দিয়েছেন, ওইটাই এনাফ, ওইটাই এনাফ। যখনই আপনার ডান নাসিকা চলবে তখনই আপনি এই ক্রিয়াটা করবেন। গেল। সেম ওয়ে সেম থিং মেয়েদের ক্ষেত্রেও। মা সকালবেলা উঠবে, তার বাম নাসিকা চলবে, টার্গেট তো আছে, যে নিয়ম অনুসারে উঠানো দরকার, আমি শর্ট করে দিচ্ছি, সেই নিয়ম অনুসারে উনি উঠবেন সরোদয়ে বিজ্ঞান অনুসারে। মা তার বা হাতটা তার মেয়েকে স্পর্শ করবেন, উঠাবেন, মা তার লেফট সাইডে রেখে মেয়েকে কথা বলবেন। মায়ের ক্ষেত্রে বাম নারী, বাপের ক্ষেত্রে ডান নারী। মায়ের ক্ষেত্রে বাম নাসিকা, বাপের ক্ষেত্রে ডান নাসিকা। এই ওয়েতে আপনি আপনার সন্তানকে আপনার কন্ট্রোলে আনতে পারবেন, বুঝতে পারছেন? আপনার কন্ট্রোলে আনতে পারবেন। তো টার্গেট বেসিক্যালি সকালবেলা আপনার যে মানে প্রথম টার্গেটটাই থাকবে যে কাজটা আপনি করবেন তার উপরে ফোকাস দেওয়া, পরিপূর্ণ ফোকাস দেওয়া, একদম বিছানা থেকে ওঠা শুরু করে আপনার মাটিতে পা ফেলা পর্যন্ত। মার ক্ষেত্রেও একই কথা বলছি, আপনি ঘুম থেকে উঠবেন মেয়ের আগে, মেয়ের আগে ঘুম থেকে উঠে আপনি তাকে ডাক দেবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।